দেখুন, আমাদের ভারতবর্ষের বুকে আমাদের যে কাশ্মীরে যে ঘটনাটা ঘটেছিল সেটা আপনারা সবাই জানেন এবং আমরা সবাই দেখেছি সংবাদ মাধ্যমের মাধ্যমে। সেখানে হিন্দুদেরকে বেছে বেছে হিন্দুদেরকেই মারা হয়েছিল কাশ্মীরে পেহেলগাঁওয়ে। তো সেখানে হিন্দুদের মারার পর যেখানে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী সেনাদেরকে নির্দেশ দিয়েছিলেন যে যেভাবে হিন্দুদেরকে মেরেছেন সেইভাবে পাকিস্তানে ঘুষে, পাকিস্তানের ভিতরে ঢুকে যে সন্ত্রাসীরা হিন্দুদেরকে মেরেছিল তাদেরকে যোগ্য জবাব দেওয়ার জন্য, কিন্তু সেই জবাব দিয়েছিলেন মহিলারা। এটা আমরা খুব গর্বিত। সেখানে হিন্দুদেরকে মারা হয়েছিল এবং আমাদের এই ভারতবর্ষের মহিলারা গিয়ে সেখানে একদম যোগ্য জবাব দিয়ে এসেছে। পাকিস্তানে গিয়ে একদম সন্ত্রাসবাদীদের বেছে বেছে হত্যা করেছে।
সেই জন্যই কি আজকে সিঁদুর পরে আপনারা?
অবশ্যই আমরা সেই জন্য আমরা গর্বিত মহিলা হিসাবে, যেহেতু আমরা মোদিজি নাম দিয়েছিলেন অপারেশন সিন্দুর, তাই আমরা যে দুজন মহিলা আমাদের এই ভারতবর্ষের মহিলাদের সিঁদুরের বদলা নিয়েছেন, তার জন্য আমরা সেই দিদিদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাবো, প্রণাম জানাবো। সাথে সাথে আমাদের যে ভাইয়েরা আমাদের এই দুনিয়া ছেড়ে আজ হারিয়ে গেছেন এই সন্ত্রাসবাদীদের জন্য, সেই দিদিদেরকেও আমরা প্রণাম জানাবো। দেখুন, ওনারা চান না যে ভারতবর্ষে আরো উন্নত শিখরে পৌঁছাক, একদম সর্বোচ্চ আসনে পৌঁছাক।